বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো জাগলো সাড়া ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়া যে ডাকলো দুয়াজে কোন সে বনের আড়ালি ফুটল আবার কেয়া কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখাল মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোন খানে ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো সারা ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়াজে ডাকলো দেয়াজে কোন সে বনের আড়ালি ফুটলো আবার কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি দোলা রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোনখানে আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশপানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো জাগলো সাড়া ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়া যে ডাকলো দুড়ি দেয়াজে কোন সে বনের আড়ালি ফুটলো আবার কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোন খানে ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো সারা ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়া খেয়াজে ডাকলো দুয়াজে কোন সে বনের আড়ালি ফুটলো আবার কেয়া কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোনখানে আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো জাগলো সাড়া ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাশ বনে নদীতে নাই খেয়া খেয়াজে ডাকলো দুয়াজে কোন সে বনের আড়ালি ফুটলো আবার কেয়া কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোনখানে আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশপানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো জাগলো সাড়া ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়া যে ডাকলো দুয়াজে কোন সে বনের আড়ালি ফুটল আবার কেয়া কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোন খানে ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে বৃষ্টির ছড়া ফারুক আহমদ বৃষ্টি এলো কাশ জাগলো সারা ঘাস বনে বকের শাড়ি কোথায় রে লুকিয়ে গেল বাস বনে নদীতে নাই খেয়াজে ডাকলো দেয়াজে কোন সে বনের আড়ালি ফুটলো আবার কেয়াজে গায়ের নামটি হাট খোলা বৃষ্টি বাদল দেয় দোলা রাখাল ছেলে মেঘ দেখে যায় পথ ভোলা মেঘের আধার মন টানে যায় সে ছুটে কোনখানে আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশপানে